অবৈধ অস্ত্রের শপিং মল পশ্চিমবঙ্গে। বর্ধমানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা বললেন বিজেপির সুকান্ত মজুমদার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করলেন সুকান্ত মজুমদার। রবিবার বর্ধমানের টালিতে সাই কমপ্লেক্সে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন সুকান্ত মজুমদার। দিল্লিতে পদপিষ্টের ঘটনা, রেলের ভূমিকা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, হঠাৎ প্রচুর লোক চলে আসার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে। তদন্ত চলছে, রেলের কোনো আধিকারিককে দায়ী থাকলে তার ব্যবস্থা নেওয়া হবে। জনসংখ্যা বেশি কারণে আমাদের দেশে মাঝে মধ্যেই পদপিষ্টের ঘটনা ঘটে, তবে আমাদের আরও সচেতন হতে হবে বলে তিনি জানিয়েছেন। লালবাজারের নাকের ডগায় অস্ত্র কারখানার মালিক, যার সাথে মুঙ্গের যোগ রয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, লালবাজারের ঊর্ধ্বতন আধিকারিকরা বসেন, তাদের নাকের ডগায় যদি বেআইনি অস্ত্র কারবার চলে, পুলিশ ও পুলিশ মন্ত্রী কতটা অপদার্থ। অপদার্থতার কম্পিটিশন হলে দেশের মধ্যে গোল্ড মেডেল পেতেন মমতা বন্দ্যোপাধ্যায় অপদার্থ পুলিশ মন্ত্রী হিসেবে। ক্যানিংয়ের জীবনতলায় 190 রাউন্ড গুলি উদ্ধার হয়েছে, যেগুলি সরকারি কারখানায় তৈরি বলে জানা গেছে। চারজন গ্রেপ্তার হয়েছে। এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, এটা চিন্তার বিষয়, তাহলে সরকারি অস্ত্র কারখানা বা পুলিশের কাছ থেকে এই বুলেটগুলো বেরিয়ে যাচ্ছে কিনা। তৃণমূলের স্বর্গরাজ্য ক্যানিং সহ বিস্তীর্ণ দক্ষিণ 24 পরগনা। তৃণমূল পশ্চিমবঙ্গকে একটি অস্ত্রাগারে ওপেন শপিং মলে পরিণত করেছে। অবৈধ অস্ত্রের শপিং মল মুর্শিদাবাদে আবু সালেম গ্রেপ্তারের পর জিহাদি বই উদ্ধার প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, সংখ্যালঘুদের ভোটে নির্বাচিত হয় তৃণমূল সরকার। 30 শতাংশের বেশি মুসলিম সংখ্যা, যার বেশিরভাগ হয়েছে অনুপ্রবেশের মাধ্যমে। এই জিহাদি কার্যকলাপ, অনুপ্রবেশ সবকিছুর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা আছে। দিল্লির ঘটনা নিয়ে আবারও প্রশ্ন করলেন সাংবাদিকরা। রেলের ব্যর্থতা কিনা জানতে চাওয়া হয়, তখন তিনি বলেন, আমার মনে হয় রেলের ব্যর্থতা নয়, জনগণ যদি কথা শোনে তাহলে কি হবে। ইঞ্জিনে লোক উঠে যাচ্ছে, রেল বিপুল পরিমাণে গাড়ি চালিয়েছে। তখন তিনি বলেন, আমার মনে হয় রেলের ব্যর্থতা নয়, জনগণ যদি কথা না শোনে তাহলে কি হবে। রেলের ইঞ্জিনে লোক উঠে যাচ্ছে, রেল বিপুল পরিমাণে গাড়ি চালিয়েছে, যা লোক তা অনুমানের বাইরে ছিল। তাড়াহুড়ো করার জন্য বেশি দুর্ঘটনা ঘটেছে, বহু জায়গায় গুজব ছড়ানোর মতো ঘটনা ঘটেছে। বাংলাদেশ প্রসঙ্গে তিনি বললেন, নরেন্দ্র মোদী অনেক কুকুরের লেজ সোজা করেছে, ইউনুস এবার ফানুসে পরিণত হবে।
Bureau report, PB news.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।